প্রকাশ করা হলো মহিষাদলের রথের গাইড ম্যাপ। 250 বছরের বেশি প্রাচীন মহিষাদলের রথ। পুরী ও মহেশের পরে এই রথের নাম শোনা যায়। প্রতি বছর রথে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে থাকে। তাদের নিরাপত্তা ও সঠিক পথে রথের সামনে পৌঁছানোর জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রকাশ করা হলো মহিষাদলের রথের গাইড ম্যাপ। এদিন মহিষাদলের পঞ্চায়েত সমিতির সভাগৃহ থেকে গাইড ম্যাপ প্রকাশ করা হয়।
এক্স্যাক্টলি আমাদের দফা দফা বিভিন্ন উপসমিতি আছে, সেই সমিতিকে দায়িত্ব দেওয়া হয়েছে সমস্ত তাদের বিভাগগুলো দেখে নেওয়ার জন্য। আজকে পুলিশ প্রশাসনও ছিল, অ্যাডমিনিস্ট্রেশন ছিল, আমাদের পঞ্চায়েত সমিতি সবাই ছিল এবং এখানে বিশিষ্ট মানুষরাও ছিল। তাদেরকে নিয়ে তাদের সমস্যাগুলো শোনা হলো এবং আমরা সমস্ত রকম পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি, যাতে যারা এখানে দর্শনার্থী বা পুণ্যার্থী যারা আসে তাদের কোনো রকম সমস্যা না পড়ে, সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। নিয়ন্ত্রণের জন্য আমাদের পুলিশের প্রশাসনের থেকে আজ গাইড ম্যাপ আজকে প্রকাশ করা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে যখন যেই জায়গাগুলো থেকে এন্ট্রি হবে, আমরা বিভিন্ন জায়গায় আমরা বাস স্টপ করে বাস চলতে দেবো না এবং প্রত্যেকটা গেট অনুযায়ী আমাদের সেভাবে পরিষেবা থাকবে, পুলিশ থাকবে, ভলান্টিয়ার্স থাকবে, যাতে কোনো লোকগুলো যারা এই লক্ষাধিক মানুষ আসবে তাদের কোনো সমস্যা না হয়, ব্যবস্থাপনা নেওয়া হয়েছে।
প্রায় 250 বছরের পুরনো মহিষাদলের প্রাচীন রথ। প্রায় 8 লক্ষ টাকা ব্যয় সংস্কার করা হয় শতাব্দী প্রাচীন মহিষাদলের রথ। রথের পরিকাঠামোর বিভিন্ন পরিবর্তন আনা হয়েছে। পরিবর্তন করা হয়েছে রথের দুটি চাকাও। সুষ্ঠুভাবে রথ পরিচালনা করার জন্য মহিষাদল পঞ্চায়েত সমিতি ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গাইড ম্যাপ প্রকাশ করা হয়েছে। মহিষাদলের গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট গাড়ির জন্য নো এন্ট্রি করা হয়েছে। মহিষাদল সিনেমা মোড়, মহিষাদল হসপিটাল মোড়, মহিষাদল পুরাতন বাজার বাসস্ট্যান্ড, মহিষাদল গয়েশ্বরী স্কুল মোড় ও মহিষাদল রথযাত্রা মাসির বাড়ির কাছে গাড়ি নিয়ে ঢোকা যাবে না। রথের দিন কোনো রকম দুর্ঘটনা এড়াতে রাস্তায় মোতায়েন করা হচ্ছে প্রায় 5000 পুলিশ ও সিভিক। পাশাপাশি সিসিটিভি ও ড্রোনের ব্যবস্থা করা হয়েছে। শুক্রবার সাংবাদিক বৈঠকের মাধ্যমে রথের একটি রুট ম্যাপের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
এন্ট্রি করা হবে। এদিকে যখন আপনার রাজ গ্রাউন্ডের দিক থেকে আসছে, মানে কাঞ্চনপুর দিক থেকে হাই রোড দিকে, তখন রাজ গ্রাউন্ডের ওইখানটাতে নো এন্ট্রি হবে, যাতে কিনা ওখান থেকে সমস্ত হবে অ্যাজ ইউজুয়াল কোনো রকম গাড়ি বা মোটরসাইকেল এন্ট্রি শুধু পাবলিক।
দেখুন, মহিষাদলের এই রথকে নিয়ে আমাদের আবেগ আছে। প্রায় 250 বছরের পুরনো রথ, পুরী এবং মহেশের থেকে কোনো অংশে কম নয়। তার গরিমা, তার ঐতিহ্য, মহিষাদল রাজবাড়ির সেই ডুগডুগি বাজি আসা, পালকিতে চড়ে রাজাদের আসা। মহিষাদলের রথের বৈশিষ্ট্য এটাই, এটা হচ্ছে গোপালজিউর রথ। শ্রী শ্রী মদন গোপালজিউ ওঠেন, সঙ্গে জগন্নাথ দেব থাকেন।
সেই রথের মেলা যাতে নির্বিঘ্নে হয় তার জন্য আমরা একাধিকবার মিটিং করলাম। বিভিন্ন উপসমিতি মিটিং করেছে, স্বাস্থ্য উপসমিতি থেকে আরম্ভ করে রথ সড়ক উপসমিতি থেকে আরম্ভ করে স্টল উপসমিতি থেকে আরম্ভ করে ফায়ার উপসমিতি, বিদ্যুৎ উপসমিতি, কালচারাল উপসমিতি, সমস্ত উপসমিতির মিটিং হয়েছে এবং প্রশাসনের সঙ্গে একাধিকবার মিটিং হয়েছে যাতে রথ সড়ক চত্বর এবং মেলা চত্বরে যাতে কোনো রকম কোনো অসামাজিক কাজ, কোনো রকম কোনো বিঘ্ন না ঘটে তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হয়েছে। আমরা সিসি ক্যামেরা দিয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোকে মুড়ে দেওয়ার চেষ্টা করছি। রথ সড়কে ড্রোন ক্যামেরা দিয়ে যারা পুণ্যার্থীরা রথ টানবে তাদের গতিবিধি আমরা নজরে রাখার চেষ্টা করছি, যাতে কোনো রকম কোনো পুণ্যার্থী অসুবিধার মধ্যে না পড়ে, মহিষাদলের গরিমা যাতে আরও বেড়ে যায়। মহিষাদল পঞ্চায়েত সমিতি, মহিষাদল মেলা কমিটি, মহিষাদল প্রশাসন, মহিষাদল বিডিও, ওসি সহ ডিএসপি সহ অ্যাডিশনাল এসপি এসেছিলেন, সকলের সঙ্গে আমরা মিটিং করলাম। নির্বিঘ্নে যাতে রথ পরিচালিত হয় তার জন্য আমরা চেষ্টা করছি। আমরা সমস্ত দোকানদারদের এবং সমস্ত পুণ্যার্থীদেরকে আগাম রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। শ্রী শ্রী মদন গোপালজির রথ, জগন্নাথ দেবের রথ যাতে নির্বিঘ্নে পালিত হয়, পুণ্যার্থীরা আসুন, এখানে রথের মেলা উপভোগ করুন। রথে শুধু মেলা নয়, তার সঙ্গে সঙ্গে আমোদ প্রমোদের জন্য নাগরদোলা থেকে মরণকুয়া থেকে বিভিন্ন ধরনের আনন্দ করার ব্যবস্থা এখানে থাকছে। তারা আসুক। এই মহিষাদলের রথে কাঁঠাল ইতিমধ্যে আসা শুরু করেছে। মহিষাদল চত্বর ধরে আম কাঁঠালের মোমো গন্ধ সকলে শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে এবং কি করব শ্রবণ করছে। তা সেই জায়গায় আগামী দিনে রথের মেলা নিশ্চিত দারুণভাবে মুখরিত হবে এবং প্রচুর মানুষ উপস্থিত হবে, এই প্রত্যাশা রাখছি।